আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস Word পেজ কালার, পেজ কালার কিভাবে সেট করা যায়, MS Word পেজ কিভাবে কালার করা যায়। তো এই যে প্রথমত ধরেন আমরা যদি হোমে থাকি, তো হোম থেকে তারপরে যে ডিজাইন ট্যাবে যাবেন, ডিজাইন ট্যাবে গিয়ে আপনার এই যেখানে থিম পাবেন, থিমে গিয়ে আপনি বিভিন্ন ধরনের থিমে অ্যাপ্লাই করতে পারবেন। যাই হোক, এগুলো আমি দেখাচ্ছি না, আপাতত আমি দেখাবো পেজ কালার। তো পেজ কালার এই যে এখানে যাবেন, পেজ কালার, পেজ কালারে গিয়ে আপনার এখান থেকে যে কোনো কালার সিলেক্ট করলে কালারটা অ্যাপ্লাই হয়ে যাবে। তারপরে আপনি যদি চান নো কালার দিলেন, নো কালার। তারপরে যদি আরও কালার চান, মোর কালার, মোর কালারে গিয়ে এখান থেকে আপনি আপনার পছন্দ মতো কালার সিলেক্ট করে দিতে পারেন। ধরেন আমরা চাচ্ছি এই যে এই ধরনের একটা কালার, তো এইখান থেকে আমরা এই যে এটা সিলেক্ট করে দিলাম, দেখেন কালারটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। আবার যদি চান আপনার মোর কালারে গিয়ে আপনার আছে, যাই হোক এখানে কালার কোডও আপনি পেস্ট করতে পারবেন। তারপরে এই যে স্ট্যান্ডার্ড থেকে এখান থেকেও আপনি কালার নিতে পারবেন। তো যাই হোক, এই ধরনের কালার সিলেক্ট করতে পারেন। তারপরে ধরেন আরও আছে, এখান থেকে যদি যান ফিল ইফেক্ট, ফিল ইফেক্টে গিয়ে আপনি দেখেন ওয়ান কালারে যে গ্রেডিয়েন্ট যদি অ্যাপ্লাই করেন, one colour, two colour, two two colour দিলেন, অথবা যে প্রিসেটে আছে, প্রিসেটে এগুলো থেকে আপনি সিলেক্ট করতে পারবেন, যেখানে প্রিসেট দেওয়া আছে। তো আমি চাচ্ছি আমার মন মতো একটা কালার দিতে, তো যে এখানে দিলাম, দেখেন এই যে এটা দিলাম, আমি কোনটা দিব, এই যে এই ধরনের একটা কালার দিলাম, আর বাকিটা হোয়াইটই থাকবে। তো এটাকে আমরা যে হরিজন্টালি না ভার্টিক্যালি এখানে দেখে নেবেন কোন ধরনের চান। আমি চাচ্ছি ফ্রম কর্নার, এই যে কর্নার থেকে আসবে এই ধরনের চাচ্ছি, অথবা এই যে এখান থেকে আপনি যেটা সিলেক্ট করবেন সেটা আসবে। আমি এই যে এটা এটা দিলাম, তো ওকে দিলাম। দেখেন আমাদের এই যে দিক থেকে চলে আসছে। আচ্ছা যাই হোক, এটা মনে দেখা যাচ্ছে না, আমি কালারটা আর একটু পরিবর্তন করে দেখাই। ধরেন এই কালারটা যদি আমি এরকম দিই, রাখলাম, এখন দেখেন এই যে কর্নার থেকে কিন্তু এদিকে চলে আসছে কালারটা। তো এইভাবে আপনি আপনার পেজে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে পারেন। তারপরে আছে ফিল ইফেক্টে ধরেন আরও আছে, ধরেন এই যেখানে টেক্সচার ফিল দিতে পারবেন। ধরেন আমরা এই যে এই ধরনের টেক্সচার দিলাম, এই ধরনের টেক্সচার দিলাম, এখানে টেক্সচার চলে আসলো। ধরেন আরও আছে, ফিল ইফেক্টে যাবেন, এখানে আপনার যদি আপনার কোনো টেক্সচার মানে ই করা থাকে, আপনার ডাউনলোড করা থাকে, অথবা যদি আপনি এখানে ইয়ে থেকে বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনি ডাউনলোড করতে চান, এখান থেকেও আপনি নিতে পারবেন। এখানে লিখে সার্চ করবেন টেক্সচার এন্ড পিকচার, তো এখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে যখন দেখেন এখানে আছে প্যাটার্ন আছে, প্যাটার্ন প্যাটার্ন ধরেন এটা নিলাম, এটা নিয়ে আমি ফরগ্রাউন্ডে কোন কালার চাচ্ছি, ফরগ্রাউন্ডে ধরেন এই কালার চাচ্ছি, আর ব্যাকগ্রাউন্ডে আমার থাকবে ধরেন এই যে এই ধরনের কালার থাকবে। তো এখন যদি আমি ওকে করি তাহলে দেখেন এই যে এই ধরনের একটা টেক্সচার চলে আসলো, প্যাটার্ন চলে আসলো। তো তারপরে আছে আপনার পিকচার ফিল। পিকচার ধরেন আপনি একটা পিকচার ব্যাকগ্রাউন্ডে একটা পিকচার দিতে চাচ্ছেন, তো সেটাও করতে পারবেন। ধরেন আমরা এই যে এখান থেকে একটা পিকচার নেই, ধরেন এটা নিলাম, ডগ, একটু সময় নিবে এখানে, এই যে এটা নিলাম অথবা এই যে এটা নিলাম, ইনসার্ট, ওকে দেন। এখন দেখেন এই যে এই ধরনের পিকচার চলে আসছে, এটা ব্যাকগ্রাউন্ডে সেট হয়ে গেছে। তো এটা হচ্ছে পেজ কালার। তারপরে Page Border, ধরেন আমরা চাচ্ছি একটা Page Border দিতে, Page Border, এখানে একটা Page Border সেট করি। দেখেন এখানে যে বর্ডার এন্ড শেডিং আছে, তো এখানে বিভিন্ন ধরনের ই আছে, আপনি এখান থেকে যে দেখে অ্যাপ্লাই করতে পারেন। শ্যাডো টাইপের আছে, তারপর থ্রি ডি টাইপের আছে, এই যে এটা থ্রি ডি টাইপের, এখানে কাস্টম, আপনি কাস্টম তৈরি করেও নিতে পারবেন। তারপরে ধরেন আমরা এই যে এটা দিলাম, শ্যাডো টাইপের এটা দিলাম। তো এটা আমরা এখান থেকে যে পূর্বে এই ই যখন দেখলাম যে আপনার page layout set up plus paragraph set up, তখন কিন্তু আমরা এটা দেখছিলাম। তো আমরা এখন এই টাইপের একটা সিলেক্ট করে দিলাম। দেখেন এই ধরনের ই কিন্তু অ্যাপ্লাই হোল ডকুমেন্ট অথবা কালার, এখান থেকে আপনি কালারও সিলেক্ট করতে পারেন। আমি চাচ্ছি হোল ডকুমেন্ট, এই যে এই ধরনের দেখেন একটু শেডিং, হালকা শেডিংটা ইয়া চলে আসছে আমাদের এখানে। তো তো এইভাবে আপনারা শেডিং, পেজ কালার এবং Page Border কালার, শেডিং এগুলো ইউজ করতে পারবেন। তো বন্ধুগণ বন্ধুগণ এই কৌশল ব্যবহার করে আপনার ডকুমেন্টকে আরও আকর্ষণীয় এবং সুন্দর করে তুলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।